To Balidiha dam. Baripada থেকে কিন্তু আপনার বিরিয়ানি নিয়ে এসেছিলাম, চিকেন বিরিয়ানি। SitakundWaterFallSimlipal ফরেস্টের মধ্যে চলে এসেছি, প্রবেশ করেছি। আমরা এদিক থেকে ঢুকে কিন্তু বাদিকে কিন্তু লুলুং। তো আমরা তো বন্ধুরা, আপনারা যারা কলকাতা থেকে উড়িষ্যায় সিমলিপালে ঘুরতে আসবেন, hello uncle, how are you? I am fine, bye bye, see you. তো এবার ফাইনালি বেরিয়ে পড়েছি সিমলিপাল ডিপ ফরেস্টের জন্য। Let's go. তো বন্ধুরা, আপনারা যারা কলকাতা থেকে উড়িষ্যায় সিমলিপালে ঘুরতে আসবেন তাদের কিন্তু এসে এই স্টেশনে নামতে হবে। স্টেশনের নাম হচ্ছে বারিপদা। তো এই বারিপদা স্টেশনে আপনার কখন পৌঁছাবেন? রাত নটা বেজে পনেরো মিনিটের টাইম। শালিমার স্টেশন হাওড়া থেকে ছেড়ে আসবে চারটে বেজে পঁচিশ মিনিটে। সপ্তাহে পাঁচ দিন এই ট্রেনটি আপনি পাবেন এবং নটা পনেরোতে হচ্ছে এখানে সময়। অনেক সময় আপনার পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা ডিলে হতে পারে। তো আপনি দশটার মধ্যে কিন্তু পৌঁছে যাবেন উড়িষ্যার সিমলিপালের অবস্থিত এই বারিপদা স্টেশনে। আর এখান থেকে নেমে আপনারা যে কোনো গেস্ট হাউস বা আপনার হোটেলে রুম নিতে পারেন। রুম নেওয়ার পর আপনার হোটেল থেকেও আপনি কন্ট্যাক্ট করতে পারেন, সেখানেও ট্রাভেল এজেন্সির লোকজন থাকবে, তারাও আপনার ঠিক করে দিতে পারে যে আপনি কোথায় কোথায় যাবেন, কোথায় ঘুরবেন। আপনি যদি মনে করেন যে ফরেস্টের ভেতরে থাকবো, মানে সিমলিপাল ফরেস্টের ভেতরে থাকবেন, সেখানেও আপনার ইকো রিসর্ট আছে এবং স্টেট গভর্নমেন্টের বাংলো আছে। So welcome to Odisha Simlipal Baripada station. তো এটা হচ্ছে বারিপদা স্টেশনের মেন গেট, এটা হচ্ছে মেন গেট স্টেশনে ঢোকার।
এখান থেকে লুলুং পঁচিশ কিলোমিটার,
আর দেখুন এখান থেকে কিন্তু
লুলুং পঁচিশ কিলোমিটার। দেখো
স্টেশনের বাইরে কিন্তু বোর্ড লেখা আছে, এখান থেকে আপনার Debkund sixty five kilometre waterfall, Debkund waterfall, তা সীতাকুণ্ড আছে চব্বিশ কিলোমিটার এবং লুলুং কিন্তু এখান থেকে পঁচিশ কিলোমিটার। তো আমি কিন্তু আপনাদের এই সব কটা স্পটই আজকে ঘুরে দেখাবো এবং সন্ধেবেলায় বারিপদা শহরের যে আপনার রাতের দৃশ্য, রাতের খুব সুন্দর দৃশ্য, সেই শহর, রূপসী শহরটাকে কিন্তু তুলে ধরবো আপনাদের মধ্যে। এগুলো হচ্ছে আপনার সিমলিপালে শুরু হওয়ার আগে সব গ্রামের বাড়ি। হাতি বেরোলো কিন্তু বাড়ি থেকে কেউ বেরোয় না, সবাই বাড়ির ভেতরেই চলে যান।
এটা বালাসার গোলাই, গোলাই
বালাসর, আচ্ছা এটা হচ্ছে বালাসর গোলাই।
এখান থেকে সব দিকে রাস্তা ডিভাইড হচ্ছে। এটা লুলুং চলে গেল, এটা কলকাতা চলে গেল, এদিকে আবার বালাসার চলে গেল।
আচ্ছা বালাসর গোলাই। আপনারা যারা জঙ্গল সাফারিতে বেরোবেন সিমলিপালের ভেতরে, আপনারা কিন্তু শহর থেকে, বারিপদা শহর থেকে বেরোনোর সময় খাবার নিয়ে বেরোতে পারেন। আর সব থেকে বেস্ট হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কিন্তু এখানে আপনার একশো কুড়ি টাকায় দিচ্ছে, একটা ডিম, দু পিস মাংস, একটা আলু। আর এই যে ফুড, এই যে আপনার দেখালাম গরম মশলা, এই গরম মশলাটা হচ্ছে বেস্ট। তো এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে আপনার M K C high school Chowk, M K C high school Chowk, মনে রাখবেন M K C high school Chowk, Bharat পেট্রোলিয়ামের পাশে হচ্ছে এই গরম মশলা রেস্টুরেন্টটি। তো এখান থেকে যদি প্যাকেট করে খাবার নিয়ে চলে যান তাহলে কিন্তু আপনার ওখানে গিয়ে কোনো রকমের খাবারের প্রবলেম হবে না, অ্যাটলিস্ট বিরিয়ানি সবাই খেতে পারবেন এবং খুব ভালোভাবে ঘুরে দেখতে পারবেন, সময় নষ্ট হবে না।
বুঝলে, ওদিক দিয়ে ঢোকা যায়, আমি রাস্তাটা
হ্যাঁ, কি?
তো প্রিয় বন্ধুরা, আমরা এখন উপস্থিত হয়েছি বালুডিহা ড্যাম। বালুডিহা ড্যাম বারিপদ সিমলিপালের একটি আকর্ষণীয় জায়গা। আপনারা যখন ঘুরতে আসবেন তখন কিন্তু ফার্স্ট সেকেন্ড আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন বালুডিহা ড্যাম। তো বালুডিহা ড্যামের পাশ থেকে এটা ক্যানাল বেরিয়ে যাচ্ছে গ্রামের ভেতরের দিকে। তো আমরা এখন যাচ্ছি বালুডিহা ড্যামের একদম পুরো স্পটে, মেন জায়গায়।
আসছে ওই ওপরে জল
তো finally welcome to Balidiha dam. Baludiha ড্যামে আপনাকে স্বাগতম। এদিকে জল নেই, জল যা আছে ওপরে স্টোর করে রাখা আছে, দেখতে পাচ্ছেন সামনে জল, আর এদিকে পুরোপুরি ফাঁকা নিচে। এই জায়গাটাতে কিন্তু আপনারা এলে এত ভালো লাগবে, এত ভালো লাগবে। মাইথন ড্যামের পর আরও একটি ড্যাম আমি আপনাদের মধ্যে তুলে ধরছি একদম উড়িষ্যা থেকে। তো মাইথন ম্যাসেঞ্জারের পর এটা হচ্ছে আরও একটি দুর্দান্ত জায়গা। ওহ মাই গড, পাহাড়, সিমলিপালের সেই পাহাড়, ডিপ ফরেস্ট, যেখানে আমরা যাব এরপর। আপনারা কিন্তু এই ড্যামের নিচে ওই জায়গাগুলোতে হেঁটে হেঁটে ওপারও যেতে পারেন, বাট খুব সাবধান, ভেরি বি কেয়ারফুল, কেননা বুঝতেই পারছেন কতটা উঁচু। এদিকে জল একদম লেভেল অবধি আছে, আর এদিকে কিন্তু পুরো ফাঁকা। কারণ হচ্ছে ড্যামগুলো তৈরি করার কারণ এটাই যে জলটাকে যাতে স্টোর করে রাখা যায়। আর এই পাশ দিয়ে এদিকে এবং ওই দিকে দুই কোণা দিয়ে কিন্তু অল্প অল্প করে জল রিলিজ করা হয়। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। উড়িষ্যার বারিপদা থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে বালিডিহা ড্যাম অবধি পনেরো থেকে ষোলো কিলোমিটার। হ্যাঁ, और कौन है নেক্সট?
ଜମ୍ମା ଜମ୍ମା
এই মেরা ব্যাগ ভিজ जाएगा,
ତାଙ୍କ ବ୍ୟାଗରେ ହାତ ହାତ ଦେନି, ଅଳେ ଅଳେ ହେଇଯିବ। আর ଟିକେ ଦୂରରେ ଯାଇକି ଜମ୍ପ ମାର।
रुक जाओ।
ଏ তুমি ଛାଡ଼ ନା, ଯା ମୋବାଇଲରେ ତୁ ତ ଦେଖିପାରିବୁ।
রেডি, ওয়ান টু থ্রি।
ଯା ନେ ନେ ଜମ୍ପ ମାରିବୁ।
তো ওয়ান টু থ্রি। হ্যাঁ,
ছোটবেলার কথা মনে পড়ে যায় না, আমরা ছোটবেলায় এরকম প্রচুর খেলেছি।
তো ফ্রেন্ডস, এবার আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সীতাকুণ্ড। তো আমরা এই বালিডিহা ড্যাম কভার করে এখন চলে যাব সরাসরি সীতাকুণ্ড। ওখান থেকে গিয়ে আপনাদের পরবর্তী দৃশ্যগুলো তুলে ধরছি, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, পেছনে হচ্ছে SimlipalDeepForest, আর এর ভিতরে হচ্ছে এটা হচ্ছে কিন্তু আপনার Simlipal nature retreat cottage and restaurant. তো ভেতরে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কটেজ বানানো আছে। আর এদের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু আপনার অল্প সময় আমাকে অনেকটা কভার করতে হচ্ছে, তাই আমি আপনাকে এখন নাম্বার প্রোভাইড করে দিচ্ছি, আপনারা সরাসরি ফোন করে কিন্তু যোগাযোগ করতে পারবেন। Simlipal nature retreat cottage and restaurant, এটা হচ্ছে ফোন নাম্বার, নিচে দেওয়া আছে, ফোন করে বাকি বিস্তারিত জেনে নেবেন।
এখানে সব আছে। এই কদিন আগে বড় অ্যানাকোন্ডা ধরেছিল, বড় অ্যানাকোন্ডা, বড় অ্যানাকোন্ডা।
এটা হচ্ছে সিমলিপালের ভিতরে আদিবাসী গ্রাম। তো আদিবাসীরা কিন্তু এভাবে থাকেন বা আপনার জ্বালানি কেটে নিয়ে আসেন। খুব সাধারণ জীবনযাপন, মাটির ঘর।
আর এখানে কিন্তু বাঘ ভাল্লুক থেকে শুরু করে পৃথিবীর যত ধরনের জীবজন্তু হয় সব কিছু কিন্তু পাবেন এখানে এই সিমলিপাল ডিপ ফরেস্টের ভেতরে। আর এটা হচ্ছে সীতাকুণ্ড পাহাড় সামনে। আমরা এখন সীতাকুণ্ড পাহাড়ের একদম তলদেশে, এটা হচ্ছে সীতাকুণ্ড পাহাড়। এটা হচ্ছে পার্কিং এরিয়া, গাড়ি এখানে পার্ক টার্ক করে আপনারা রাখতে পারেন এবং সীতাকুণ্ডর আনন্দ নিয়ে কিন্তু আবার তো এখান এখান থেকেই শুরু হচ্ছে।
হ্যাঁ দেবি তো আসুক, আর সেটি মুলুকে আসে
এই অবধি আপনার বাইক বা আপনার গাড়ি আপনাকে পার্ক করতে হবে।
আসিকে দেবি
পার্ক করে তারপর কিন্তু সীতাকুণ্ডের উদ্দেশ্যে সামনে একটু হেঁটে যেতে হবে, দশ থেকে পনেরো মিনিট,
না পাঁচ মিনিট
পাঁচ মিনিট, পাঁচ মিনিট হেঁটে গেলে কিন্তু সীতাকুণ্ড। কি বলছো ওরা?
ওই ওইখানটায় ঝর্ণা।
ওরা কি বলছে?
বলছে মাকে কিছু দিবি না, মানে পাঁচ পাঁচ টাকা দিবি না?
আচ্ছা ধরো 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 ধরো, না ধরো, হ্যাঁ ঠিক আছে।
দেবো তো, আমি বললাম এসে দিচ্ছি। এখানে না ওইখানে সে বুড়িটাকে।
তিন, হ্যাঁ
এই মসি কোথায় দেবো? তুই তুই মানে নেবো, তাকে দশ টাকা দেবো, আর তুই তিনজন নেবো।
মস্তিষ্ক দশ, দশও ঠিক আছে।
যা পড়া যা, মাসি দেয় দিলি, যা দে, যা সেটি দে দে। এসো, তোকে বললাম এসে দেবো, গাড়িটা থাকবে, বোঝো না কেন,
হ্যাঁ ও আচ্ছা, না ঠিক আছে, দিয়ে দেবে। তো বন্ধুরা, welcome again to Sitakunda waterfall.
এগুলো জলে ভরা থাকে।
যেহেতু এখন আপনার ঠান্ডার সময়, ঠান্ডার সময় জলের পরিমাণ একেবারেই কম, তবুও সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য যেটা আছে, প্রকৃতির উপহার, সেটা কিন্তু সারা বছর একই থাকে। সো আমরা এখন এসে উপস্থিত হয়ে গেলাম সীতাকুণ্ডু ওয়াটারফল। বারিপাদা থেকে প্রথমে বালিডিহা ড্যাম, তারপরে সীতাকুণ্ডু, তারপর হচ্ছে আমাদের লুলুং।
করে নিচ্ছে।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে, কেমন লাগলো সীতাকুণ্ড ওয়াটারফল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে, কোথায় যাচ্ছি আমরা পরবর্তী?
লুলুং, আমরা এরপরে ঢুকছি লুলুংয়ে।
লুলুং। তো এরপরে আমরা যাচ্ছি কিন্তু লুলুংয়ে। তো লুলুংয়ে গিয়ে এখনকার পরিস্থিতি আপনাদের তুলে ধরছি, সঙ্গে থাকুন আর কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, এটা এটা হচ্ছে আরও একটা রিসর্ট, সেটা হচ্ছে আপনার লুলুং যাওয়ার পথে পড়বে। তো এটা আপনার কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, কন্ট্যাক্ট ডিটেলসে আপনারা ফোন করে বাকি বিস্তারিত জেনে নেবেন। ভেতরে আমি এখন আর দেখাচ্ছি না, বাইরে থেকে দেখিয়ে দিলাম।
চালু হয়ে যাইছি কি তোমারও? হ্যাঁ, কেবে চালিয়ে যাইছি?
এটা হচ্ছে এটা হচ্ছে নাম্বার,
হ্যাঁ,
ডিসেম্বর বাইশ চালু হয়েছে।
এটা ডিসেম্বরে চালু হয়েছে। এটা ভেতরে একবার ভেতরটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
ସେମିତି ତ ଆମ ଏଲାଉ ଏଲାଉ ନାହିଁ ସାର୍।
হ্যাঁ, তারপরে আসো।
তো এখানে যদি আপনারা এসে থাকতে চান আর সিমলিপাল ফরেস্টের ভেতরে ডিপ ফরেস্ট, সীতাকুণ্ড, দেবকুণ্ড যা ঘুরতে চান এখান থেকেও কিন্তু আপনারা ঘুরতে পারবেন। নাম্বার আবার দেখিয়ে দিচ্ছি, নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ,
ইকো রিসর্টের ভিতরটাও নিতে পারো, ওইদিকে ভিতরটা পাবেন না।
এটা হচ্ছে আপনার একটা ইকো সিমলিপাল ইকো কটেজ। তো এই ইকো কটেজে কিন্তু আপনারা এসে থাকতে পারেন। এখানকার এখান থেকে কিন্তু লুলুং, মানে সিমলিপাল ইকো কটেজ থেকে ডান দিক গেলে লুলুং। আর এটা হচ্ছে সিমলিপাল প্রকৃতি নিবাস। এটা আরও একটা অন্য একটা নাম্বার নিচে দেওয়া আছে। আমি শুধু আপনাদের কন্ট্যাক্ট ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে কিন্তু যাচাই করে নেবেন এবং লোকেশন দেখে নেবেন কোথায় কি আছে। তো এটা হচ্ছে সিমলিপাল প্রাকৃতিক নিবাস, এটা হচ্ছে লুলুংয়ের রাস্তা, লুলুং বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাদিকে সিমলিপাল ইকো কটেজ। ইকো কটেজের নাম্বার এখানে দেওয়া নেই, রাস্তায় যেতে যেতে বোর্ড লাগানো আছে, সেখান থেকে আপনাদের নাম্বারও শেয়ার করে দেবো।
তুমি এই পারটা এই পারটা দেখো,
হ্যাঁ
সুপার লোকেশন না?
হ্যাঁ চলো।
হ্যাঁ, এটা সিমলিপালের ভিতরটা পুরো।
হ্যাঁ, এটা হচ্ছে এখন সিমলিপাল আমরা একদম ফরেস্টে ঢুকে এসেছি।
আমরা ফরেস্টে আছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি সিমলিপাল ডিপ ফরেস্টের মধ্যে চলে এসেছি, প্রবেশ করেছি। আমরা এখন যাব এই লুলুংয়ের পথে। লুলুং হচ্ছে এই এই বাদিকে, আর এদিক দিয়ে সোজা হচ্ছে সিমলিপাল ডিপ ফরেস্ট। এখানে দেয়া আছে আপনার সিমলিপাল সাফারি এক্সপিরিয়েন্স। তো আমরা এখন লুলুংয়ের দিকে যাচ্ছি।
বুঝলে?
বোকা এগুলো আসছে তো। এই বিষয়টা এটা সবার বড়, এটা হচ্ছে বড় অরণ্য নিবাস, এটা তো অনেক বড়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এসে উপস্থিত হলাম লুলুং। এবার আপনার লুলুংয়ের সৌন্দর্য যেটা, সেটা হচ্ছে চারিদিকে পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য। এই গেট যেটা বন্ধ করা আছে এটা কিন্তু অভয়ারণ্য ঢুকে যাচ্ছে, যার জন্য কিন্তু এখান থেকে স্টপ স্টপ গেট দেওয়া আছে। লুলুংয়ের সবথেকে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে বয়ে চলা নদী, দৃশ্যটা দেখুন বন্ধুরা। লুলুং কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং এই যে এই সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে সিমলিপালের এই অভয়ারণ্যে চারিদিকে। আর এই যে গেট দেখছেন, যারা ডিপ ফরেস্টে যাবেন, টাইগার রিজার্ভ দেখতে যাবেন বা বিভিন্ন ওয়াটারফল দেখতে যাবেন, সেই গাড়িগুলোর একটা টাইমিং থাকে, সেই গাড়িগুলো টাইমিংয়ের পর কিন্তু বন্ধ করে দেওয়া হয়।
ପାଣି ପିଇବ କି ମାସି? ପାଣି ପିଇବ କି? ମୁଁ ଭାବିଲି ପାଣି ପିଇବ, ଟିପି ଦେବି କି? ହଁ ବାସିବ।
আপনাদের জন্য একদম নিচে অবধি চলে এলাম। এই দেখুন, এই প্রাকৃতিক সৌন্দর্য জুড়ি মেলা ভার। বন্ধুরা মেঘলা আকাশ, সূর্য কিন্তু ওপরে। বেলা বাজে এখন আড়াইটা, ঘড়িতে সময় এখন আড়াইটা বেজে, মানে দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট, কিন্তু আকাশের অবস্থা দেখুন, পুরো আকাশ মেঘে ঢেকে গেছে, মেঘলা আকাশ, কখন বৃষ্টি হয় কোনো গ্যারেন্টি নেই, যার জন্য আজকে মনে হচ্ছে এখন সন্ধে হয়ে গেছে।
তো লুলুং থেকে আপনাদের এই দৃশ্য দেখাতে পেরে খুব ভালো লাগছে। সিমলিপালে লুলুং যারা বেড়াতে আসবেন তাদের থাকার জন্য, আপনাদের থাকার জন্য যে রিসর্টের নাম্বারগুলো আমি শেয়ার করে দিয়েছি, সেই নাম্বারগুলোতে আপনারা ফোন করে নেবেন এবং আপনাদের যা যা কোয়েরি আছে সেই কোয়েরিগুলো কিন্তু আপনারা করে তবেই আসবেন। আর আপনারা এখানে একদিন, দুদিন, তিন দিন কিন্তু ফ্যামিলির সঙ্গে, পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে সময় কাটাতে পারেন এবং এক কথায় অনবদ্য। এই রকম সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদের মধ্যে তুলে ধরবো।
ଟୁର୍ଣ୍ଣାମେଣ୍ଟର ସର୍ବଶ୍ରେଷ୍ଠ ଖେଳାଳି ଏସଡିସି ଗ୍ରାଣ୍ଡ କପରେ କୁଲିଅଣାର ଲମ୍ବାଧର ମୁର୍ମୁ। ଜୋରଦାର ତାଳି ଉଠେଇ ହେଇଯାଉ।